নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি চলে এসেছি আলপনা আলপনা কিচেনের আবার আপনাদের কাছে। আজকে মাটির হাঁড়িতে khichdi করব সবজি দিয়ে। তা চলুন, এই দেখুন কিছু সবজি কেটে নিয়েছি। এই দেখুন আলু, শিম, গাজর, বেগুন, একটু কুমড়ো, মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা। আর এখানে তিন রকমের শাক আছে। এই দেখুন মটর শাক, তারপর আছে এই দেখুন এটা, এটা হচ্ছে কাকবোতর শাক, আর তার সঙ্গে আছে কিছু লাউ শাক, দুটো চারটে লাউ পাতা ডগা। আর এখানে দু রকমের ডাল আর চাল নিয়ে নিয়েছি। এই দেখুন দু রকমের ডাল বলতে মুগের ডাল আর মুসুর ডাল, আর এখানে আছে মোটা চাল। আর সোমবারের জন্য নিয়ে নিয়েছি একটু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি। সবজি দিয়ে খিচুড়িটা কিভাবে বানায়, শীতের দিনে সবজি দিয়ে khichdi মানে খুবই ভালো লাগে। তা চলুন দেখাই। এই না চা নে, চা নিয়ে চলে এসছি। এবার
চায় গরম চায়
দেখ মাটির ভাঁড়ে চা।
সকাল সকাল।
না, চালটা এবার দিয়ে দিই, জলটা ফুটে গেছে।
ও চাটা তো দারুণ হয়েছে, কাঠগুলো খুব সুন্দর ধরে গিয়েছে, দারুণ হয়েছে কাঠটা,
চাল ডালটা দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম,
দারুণ চা, দারুণ দারুণ। একটু করে হাত সেঁকে নিতে হবে এভাবে, একটু করে চা খেতে হবে, দারুণ।
দিয়ে দিচ্ছি।
একটু জল দিয়ে দিই, একটু সেদ্ধ হবে। ডাল চাল হালকা। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। টমেটোটা আর মটরশুঁটিটা একটু পর দিই, আর শাক কটা। নুন দিয়ে দেবো এবার।
যে শাকগুলো কেটে রেখেছি ধুয়ে, ওই শাক কটা দিয়ে দিচ্ছি এবার খিচুড়িতে। এরকম করে গর্ভবতী মারা বাচ্চারা সব করে খাবেন, দেখবেন খুব ভালো উপকার পাবেন। এটা এই শাকে খুব আয়রনও আছে। কাকবোতর শাক বেশি করে খাবেন, কাকবোতর শাকে খুব আয়রন আছে। আর এইরকম খিচুড়ির তো খুবই উপকার, কারণ প্রোটিন।
দেখুন বন্ধুরা, আমরা এখানে পিকনিক করছি, খিচুড়ি পিকনিক। আর জ্বালাচ্ছে দেখুন কেমন আমাদেরকে। এই যে, এই পালা পালা, যাবে না বলছে, যাবে না।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখানেই ফোড়নটা ইয়ে করে নিই, দিয়ে নিয়ে গিয়ে ফোড়নটা দেবো। পেঁয়াজটা ভেজে নেবো এখানে। তেলে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম একটু, তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আর এই যে দেখুন কটা রসুন কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজটা আর একটু হবে ভাজা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, চলুন ফোড়নটা দিয়ে দিই গা। খিচুড়িটা হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিচ্ছি। বাপির থালাটা একটু নিয়ে আয় না, দিয়ে দিই। দেখুন সবজি দিয়ে খিচুড়ি হয়ে গেছে। যদি আমার এই খিচুড়ি রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আর আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আজকের মতন আসি, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে আপনাদের কাছে। আপনারা সব ভালো থেকেন। আজকের মতন আসছি।